নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে আমরা যাচ্ছি মুকুটমণিপুরে। এখন বাজে 7:12, আর ওখানে 7:15-ই বাস, ওই যে ওই রাস্তা, ওখানে দাঁড়াবে। তো আমরা বেরোচ্ছি, বাস চলে এসছে, বাস চলে এসছে, বাসটা। এটা হলো ছাগলের হাট, আর এখানে মোরগ লড়াইও হয় মকর সংক্রান্তির দিনে।
বিয়ের আগে একটু কেনাকাটা করতে আমার সাথে আসে না?
এই হলো বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, সেই বিখ্যাত ড্যাম। আমরা সব মানে যেখানে যাচ্ছি তারও একটা পোশাক লাগবে আর কি। বোটে উঠলে পরে এগুলো পরতেই হবে। পরে আমার তো খুব অস্বস্তি লাগছে। ও বলে ওটা নাকি ছোট।
কিচ্ছু হবে না, ভালোভাবে নামবে।
এই হচ্ছে আমাদের নৌকা তুফান। আবার আমরা তুফানে ফিরবো, তার আগে একটু পার্ক আর একটা মন্দির থেকে ঘুরে আসি। এই উঠ, তাকা এদিকে, কি হয়েছে মুখটা এরকম কেন?
আখের রস খাবি?
ভালো ভালো ভালো, চা গরম চাইতেই ভালো।
খুব ভালো। কেমন খেতে আখের রসটা?
ওইখানে দিয়ে নিতাম জলের বোতলটা।
এ না, আমার স্বামী, আমরা চারজন আখের রস খাচ্ছি আর ও খাচ্ছে। ওই দিকটা হচ্ছে কংসাবতী নদীর জল, আর এই দিকটা হচ্ছে কুমারী নদীর জল, দুটো জায়গায় মিলিত হয়েছে। আমরা এখন আছি ডিয়ার পার্কে।
আমার কাছ থেকে গাড়ি নিল, মেসোকে দিয়ে দিল বাবা। না না, শশাই না,
আমাদের খাবার দাবার সব ব্যাগের মধ্যে ছিল, জলের বোতলটাও ছিল, নৌকাটাও চলে গেছে, তার সাথে সাথে ওগুলোও চলে গেছে।
খাবার খাওয়ার নেই এখন, খিদে পাইনি, একদম খিদে পাইনি বলো। মুড়ি খেয়ে কিন্তু ভালো করেছি। হ্যাঁ,
এই হচ্ছে ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক। ডিয়ার পার্ক নদীঘাট থেকে ডিয়ার পার্ক যাতায়াতের জন্য এখানে টিকিট নিতে হবে। আর ডিয়ার পার্কে গেলে 1 থেকে 7 জন পর্যন্ত 320 টাকা, আর 8 জন থেকে মাথা পিছু 40 টাকা। একটি ভ্যানে 10 জনের বেশি ওঠা যাবে না। ভ্যান বলতে কি আপনাদের দেখাচ্ছি, ভ্যান বলতে ওই যে আমাদের চলতি ভাষায় যেটা ভটভটি, সেটা হচ্ছে ওনাদের এখানে সাধু ভাষায় ভ্যান। ওই ভটভটিতে 10 জনের বেশি ওঠা যাবে না। চললাম আমরা ডিয়ার পার্কে। এই হচ্ছে ডিয়ার পার্কের হরিণ।
আমি হরিণ, তাই বলে কি আমি বোকা? হ্যাঁ, এনে ধর। যা তাই যা তাই। দেখ তুই কি
হাতে হাতে হাতে, এই দেখ খাচ্ছি, দেখ
যা নিয়ে নিল ধান্দা ছেলে।
দেখ হাতে কিছু একটা দে, দাও, আগে পাতা নিয়ে এসো।
আমার পাতা দাও। কত ভালো।
ইস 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 ইস। কুলের গাছ দেখেছিলাম আগেই, আর এইখানটাতেও দেখেছি কুলের গাছ, কুল পেকে আছে, কালো কালো হয়ে কুল পেকে আছে, কিন্তু পেরে দেবে কে? কি সুন্দর সেন্ট, এটা বুদ্ধ জুই। আরে
এখানে পার্ক আছে।
ময়ূর কত বড় বড় মুরগি, হ্যাঁ ছোট্ট মতো মোরগটা। মুরগিগুলো কি রকম, কেন এরকম? নাম কি? হ্যাঁ কি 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 নাম? চন্দনা। চন্দনাই তো, টিয়ার গলাতে ইয়ে থাকবে আর চন্দনার থাকে না। এটা হচ্ছে নেউল, আমরা আমাদের গ্রামে চলতি ভাষায় বলি বিজি, মানে সাপকে কেটে দেয় সেই নেউল। এই পাখিটার নাম হচ্ছে কোয়েল। ওরা খেতে চাইছে, খিদে পেয়েছে ওদের। এই হচ্ছে খরগোশ, মনে হচ্ছে খাবার দেবে। হ্যাঁ ওরা ভাবছে যে খাবার টাবার কিছু দেবো, কিন্তু কিছুই তো নেই আমাদের কাছে। এই কুলগুলো পারলাম, এখন খাচ্ছি। আমরা সোনার বাংলা আর ডিয়ার পার্ক থেকে ঘুরে চলে এসেছি। আমাদের তুফান দাঁড়িয়ে আছে আমাদেরকে নেওয়ার জন্য। আমি পাথর কুড়াচ্ছি, আমার এইগুলোই কাজ।
ঝাল্লা যাবে না ভাত দিয়ে।
একটু দিন তো। আমরা মুকুটমণিপুর থেকে বাঁকুড়া বাস স্টপেজে এলাম। এখন শিমুলবেড়িয়া, মানে এখান থেকে আবার বাস ধরে ঝিনুকদের বাড়ি চলে এসেছি। মাসি পিঠে বানাচ্ছে, ভাই পিঠে বানাচ্ছে, শুভম তিলের নাড়ু নিয়ে এসেছে। মজবুত আর শক্তপোক্ত দুই কারিগর।
আমরাই করি মা বেটায়। তোমার কাকু চলে গেছে দোকান।
কি সুন্দর একটা পদ্ধতি। মাসি একবার ঢাকনাটা খোলেন তো।
ভর্তি হয় না, ভর্তি করতে পারছে, ভর্তি হলে ভালো হবে।
হ্যাঁ, জলে না দিয়ে এইভাবে একটা স্টিলের ইয়ের মধ্যে, ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে।
ভর্তি ঠিক আছে।
খুব সুন্দর পদ্ধতি। এটা দুটো জামাইয়ের জন্য পিঠে সাজানো হয়েছে, আর ওই বাটির মতো আছে ওটাতে গুড় রাখা আছে।
এক পিস হবে ভাই বানাচ্ছে তাও।
না, কাঁচা গামছা মকন করবো কেমন দেখলে মকন মন করবো।
সুন্দর হয়েছে বলছি।
হ্যাঁ খুব সুন্দর, দারুণ জায়গা।
পছন্দ হলে হ্যাঁ, ভিড় আছে, লোকজন আসছে, খুব একটা ভিড় নেই।
হ্যাঁ কি বটে, কি বটে? চকলেট খেয়ে দেখি দাঁতগুলো। ওই থুতনিটা পড়ে গেছিলে, ঠিক হয়ে গেছে। এই দুটো করে খড় নিয়ে
আড়াই পাক পাকাইতে হবে, তাতে যেমনই পাকটা হোক, এই এক পাক আর দু পাক আর এক পাক।
একটা হলো নটা করে পাকাই দিবে। তোমার ঘরে নটা, আমার ঘরে নটা।
ও আপনাদের বাড়ির নটা। এটাকে কি বলে?
বাউরি বানা।
বাউড়ি বানা।
এটার নাম বাউরি?
বাউড়ি, বাউড়ি বানা।
বাউরি লয়।
এইটা তোমার একটা দিচ্ছে ঠাকুর থানে।
বাউরি বানা।
ঠাকুর
ও হ্যাঁ,
এইগুলো একটা চালের ইয়াতে যেখানে চাল থাকে, একটা ধানে, একটা উপরে চালে, একটা ঢেকি দিয়ে, একটা গুঁড়ি দিয়ে, একটা জল গইরিয়াতে, একটা পিঠে হাঁড়ি।
বাবা
ব্লগ করে
নিয়ে ওরকম করে বেঁধে রাখতে হয়,
না, ওটা কালকে সকালে ভাসাই দেবো।
খুলে গেল।
ওর জন্যেই আমাদেরকে ছুতে বারণ করলো, বুঝলে?
তোমরা ডুব দাও না।
হ্যাঁ বুঝতে পারছি।
আর জেনে তো বলছিলাম যে ডুব দিতে হয়।
বলেছে সবাইকেই নাকি পায়ে তেল দিয়ে ঘুমোতে হয়, এখন আমি লাগাবো। পায়ে সর্ষের তেল লাগিয়ে ঘুমাতে হবেই আজকে, মানে দিতেই হবে বাধ্যতামূলক। চলো।